আমার ফোনটা কই পড়লো ভাই? ভাই, আমার ফোনটা কই পড়লো ভাই? ভাই, কেউ দেখছেন ভাই? কেউ আছেন ভাই? ভাই, আমার ফোনটা কই পড়লো ভাই? এই, এটা তো আইফোন, এটাই তো আমার লাগবো। শালার বাট্টু, আজিকা রাখ, তোর ফোন আমি লইতাছি। আমার ফোনটা ভাঙ্গাটা দিই, তোর ভালোটা আমি নিয়ে নেই। শালার বাট্টু, বহুত ফাইজলামি করছিস তুই আমার লগে। শালার বাট্টু। এই ভাই, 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 এই এদিকে, এদিকে ভাই, এদিকে। এই যে এটা হলো আপনার ফোন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আজকে আমি জিতা গেছি, জিতা গেছি। শালার চিকন আলী, খবর আছে আজকে তোর।